আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু airtel সিম যারা ব্যবহার করি, যারা airtel সিম ব্যবহার করি, আমরা কিন্তু এই airtel সিমে ইন্টারনেট প্যাক ব্যবহার করি, ঠিক আছে? তো অনেকেই জানে না কীভাবে ইন্টারনেট প্যাক কিনতে হয় কম দামে বা বেশি ইন্টারনেট, কম ইন্টারনেট, বিভিন্ন প্যাকেজগুলো কীভাবে কিনতে হয় আমরা অনেকেই কিনতে জানি না। তো এই ভিডিওতে দেখাবো খুব সহজে কীভাবে আমরা ইন্টারনেট প্যাকগুলো কিনবো। তো চলুন শুরু করছি। আপনি উইকলি বা মান্থলি কিনতে পারেন, বা কি আপনি সাপ্তাহিক, মানে যে কোনো মেয়াদের ইন্টারনেট কিনতে পারেন, যতটুকু মন চায়, ছোট থেকে বড় অফারগুলো। তো এখানে আমি ডায়াল প্যাডে চলে যাব এবং কি আমি ওই অ্যাপস দিয়ে দেখিয়ে দিব। সবার কিন্তু অ্যাপস থাকে না, ঠিক আছে? অনেকের অ্যাপস থাকে না, আপনার ডায়াল প্যাড দিয়ে কিনতে হয়। তো আমি এখানে ডায়াল করে কিনতে হয় আর কি। তো আমি এখানে প্রথমে অ্যাপসে দেখিয়ে দিচ্ছি, খুব সহজে দেখিয়ে দিব আমি, খুব শর্টকাট, ঠিক আছে? আপনারা খুব সহজে কিনতে পারবেন। এখানে আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করছি, আমি ডায়াল প্যাডের লাস্টে পরে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসের ভিতরে প্রবেশ করলে এখানে এই যে এখানে কিন্তু ইন্টারনেট প্যাক দেখতে পাচ্ছেন, এখানে চলে যাবেন। বাকি ব্যান্ডেলের ভিতরে দিয়েও ঢুকতে পারেন আপনি। এই যে ইন্টারনেট প্যাক, এখানে ক্লিক করব। যেহেতু আমরা ইন্টারনেট কিনবো, এই যে ইন্টারনেটের উপরে কিন্তু রাখলাম, এই যে এই যে ইন্টারনেট এখানে রাখলাম। তো এখানে মেয়াদ আছে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা বা আট ঘন্টা, তিন দিন, তিরিশ দিন বা আনলিমিটেড, যেটা মন চায়, যে মেয়াদি মন চায় আপনি নিতে পারেন। তো আমি তিরিশ দিনের একটা প্যাক দেখাচ্ছি ইন্টারনেটে, ঠিক আছে? এই যে তিরিশ দিনের প্যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্যাকেজ দেখাচ্ছে, তিরিশ দিনের প্যাক ইন্টারনেট শুধু, ঠিক আছে? এই যে পঞ্চান্ন জিবি, পঞ্চাশ জিবি, এখানে বিশ জিবি, বারো জিবি, অনেক অনেক প্যাক এখানে রয়েছে। তো এগুলো কিনবো কিভাবে, আমি এক্সাম্পল একটা দেখাচ্ছি। যেমন বারো জিবি দুশো নিরানব্বই টাকা, এখানে ক্লিক করলাম, এই যে রিচার্জ অ্যান্ড পারচেস, এখানে ক্লিক করলে কিন্তু ইন্টারনেট চলে আসবে। তবে আপনারা এখানে ব্যালেন্স আগে থেকে টাকা থাকতে হবে, ঠিক আছে? তারপর আমরা চলে যাবো এখান ডায়াল প্যাড দিয়ে কিভাবে আমরা ডায়াল করে এমবি কিনবো। ডায়াল করে এমবি কেনার জন্য এখানে star one two three hash, star one two three hash dial করে দিব airtel সিমে। ডায়াল করে দিলাম airtel সিমে। ডায়াল করে দেওয়ার পর এখানে নতুন একটা অপশনগুলো চলে আসবে। একটু ধৈর্য সহকারে দেখবেন, এখানে কিন্তু অনেকগুলো প্যাক রয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট তিন নাম্বার আছে, ইন্টারনেট তিন নাম্বার চাপবো, সেন্ড করে দিব। খুব সহজ ইজিলি দেখাচ্ছি। ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আবার অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার আছে প্রফিট প্যাক, ঠিক আছে, প্রিপেড প্যাক, ঠিক আছে? যাদের আমাদের সবার প্রিপেড সিম হয়ে থাকে, অনেক কিছু কিছু লোকের পোস্টপেড সিম হয়ে থাকে। প্রিপেড প্যাক এক নাম্বার সেভে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, মানে weekly pack, monthly pack, social pack. তো এখানে আমি এক্সাম্পল উইকলি বা মান্থলি প্যাক দেখাচ্ছি, ঠিক আছে? দুই নম্বরে আমরা অনেক মাসিক ইন্টারনেট কিনে থাকি, ঠিক আছে, এক মাসের জন্য। তো দুই নম্বরে আছে মাসিক ইন্টারনেট, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আছে বারো জিবি আছে, অনেক অনেক প্যাক আছে এখানে। আগে আপনি আরো নেক্সট যেতে পারেন, এখানে কিন্তু নেক্সট নেই, আপনি এর পর্যন্ত তিরিশ দিনের প্যাক রয়েছে, আপনি অন্য অন্য প্যাকে সোশ্যাল প্যাক থেকেও কিন্তু কিনতে পারেন। এখানে বারো জিবি আছে, আঠারো জিবি, বাইশ জিবি, তিরিশ জিবি, যেটা মন চায়। তো যেমন এক্সাম্পল আমি দেখাচ্ছি তিরিশ জিবি কত, কিনে কিভাবে এটা দেখাচ্ছি। চারশো সাতানব্বই টাকা তিরিশ দিনের জন্য তিরিশ জিবি। এখানে আমি যদি ক্লিক করে দিলাম, অন্যান্য প্যাকে আরও কম দামও রয়েছে, ঠিক আছে, আপনি দেখে নেবেন একটু। আমি যেহেতু অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যেহেতু চার নাম্বার আছে তিরিশ জিবি, তো আমি চার নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা অ্যাক্টিভ করার জন্য ওয়ান চাপতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট উইথ নো রেনুয়াল, মানে পরের বার আর আসবে না, এটা একবারই হুম অটোমেটিক আসবে না, আরই আপনি আবার নতুন করে কিনতে হবে। এখানে অ্যাক্টিভেট করার জন্য এক চাপলাম, আবার সেন্ড করে দিলে কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। টাকা কেটে নিবে, আপনার ব্যালেন্সটা চলে আসবে, এমবি প্যাকটা চলে আসবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ।